পনেরো বছরে যারা জুলুম করেছেন, আপনি তো নিজেই জানেন যে আপনি জালেম। আপনার কারণে হাজারো মানুষ ঘরে থাকতে পারেনি। এই কথা বলেন না কেন? আপনার কারণে হাজারো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। আপনার কারণে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে সাতের মতো মানুষ জেল খেটেছে। আমি তো নিরপরাধ, কারণ আমার মামলা কয়েকদিন আগে খালাস হয়ে গেছে। আদালত জানিয়েছে আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। তাহলে আমার মতো মানুষ আপনি তিন বছর তাও জেলে দেননি, দিয়েছেন ফাঁসির কন্ডেম ছেড়ে। আমার সাথে কেউ যেন দেখা না করে, কথা না বলে, সিসি ক্যামেরা দিয়েছেন। কি করেছিলাম এত কোরআনের কথাগুলো যেইভাবে আল্লাহ যেই ফোর্সে বলে ওইভাবে বলতাম, এইটাই আমার অপরাধ। তাছাড়া আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যে মেয়ে ওদিকে তাকানো যায়, কথা বলেন ওর যে মেয়ে তাকানোর মতো,
না না না
তার নিজের স্বামী পর্যন্ত চলে গেছে, তো ওর দিকে আমি কি করে তাকাবো?
ঠিক
আমি আপনার ঘর ভাঙি না কেন? গোপালগঞ্জে আমি এই জীবনে মাত্র একবার গেছি, ঘর ভাঙা দূরের কথা। এখন যারা ঘর ভাঙতেছে বিভিন্ন জায়গায়, আমি ওই যে বড় জালেম আর মাঝারি জালেমের কথা বলছি, ছোট জালেমগুলো বাদ দিন, বড় আর মাঝারি জালেমদের আমি আহ্বান জানাবো, এদের এই জায়গায় বসে বসে যেহেতু এদেশের জনগণের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, কৌশল অবলম্বন করত, এখানে দুর্বিসন্ধি চালাতো, যেখানে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় জায়গাটা গজবের জায়গা হয়ে যায়।
ঠিক
এই জন্য এই বড় জালেম আর মাঝারি জালেমদের বাড়ি ঘর এগুলো আমার মনে হয় এখন জাতীয় টয়লেট বানিয়ে দেওয়া দরকার,
ঠিক
কারণ এগুলো গজবের জায়গা। হাজিকে জিজ্ঞাসা করেন, একটা জায়গা আছে মুজদালিফা থেকে পার হওয়ার সময়টা গজবের জায়গা, খুব তাড়াতাড়ি যাওয়া লাগে।
ঠিক
গজবের জায়গাগুলোতে আমরা থাকতে চাই না। অনেকে বলছো খুব দামি জায়গা, দামি জায়গা আবু জাহেলের বাড়ি চাইতে দামি জায়গা।
না
আবু জাহেলের বাড়ি কাবা শরীফের পাশে। আমি কাবা প্রদক্ষিণ করার পরে সাত চক্কর দিলাম, বেশ ভালোই লাগছিল। হঠাৎ উপর দিয়ে ঘুরছি, ওই পাশে পেটে আমার ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ইয়া হে ভাই, আমার এতক্ষণ তো ভালোই লাগছিল, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমার দিকে তাকিয়ে বলে, ইয়া হাজি ওর হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার ওনার ভাষা দিয়ে বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? মানে না তো, আবু জাহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি পায়খানা করে দেখি আমার পেটের দরদ ভালো হয়ে গেছে।
মারহাবা মারহাবা।
আল্লাহ আমাকে জানাতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে আসলে আর শয়তানের মুখে পায়খানা না করে চলে যাওয়া।
সারা বিশ্ব থেকে যে মানুষগুলো বাংলাদেশ দেখতে আসবে, আমার মনে হয় এই বড় জালেম মাঝারি জালেমদের বাড়িগুলো রাজশাহীতেও যারা জুলুম করেছে এগুলো জাতীয় টয়লেট বানিয়ে দেন, মানুষ এসে যেন পেটের ব্যথা দূর করতে পারে। আমি ইঙ্গিত দিলাম, কত দূর গেল আল্লাহ জানে আর আপনি জানেন। এটা আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি। আপনি যদি ওই মহিলার মতো তওবা করতে চান তাহলে আপনার দ্বারা যে ক্ষতিগুলো হয়েছে ওই ক্ষতিগুলো আগে পূরণ করেন। আপনার দ্বারা বহু মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, যত ক্ষতি এই সাড়ে পনেরো বছরে আপনার দ্বারা হলো ওই টাকাগুলো তারা ফেরত দিন।
ঠিক।
এক কথা বলেন না কেন? আপনি গুম করেছিলেন মানুষকে, আপনার ছেলেকে মেয়েকেও গুম করা হবে।
ঠিক।
আপনি এম ইলিয়াস আলীকে গুম করে দুনিয়ার মুখ আর দেখতে দিলেন না, বিদায় করে দিয়েছেন। এটা যে কত বড় মানবতা বিরোধী অপরাধ। ওরা তিপ্পান্ন বছর আগের মানবতা বিরোধী অপরাধের বিচার করে, অথচ রিসেন্টলি সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ এম ইলিয়াস আলী। এক কথা বলে, আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ মুকাদ্দাস আজ দশ বছর হারিয়ে গেল, ওরা যে বেঁচে আছে না মারা গেছে তা পর্যন্ত আমরা জানি না। মা বাবার সাথে দেখা করতে গেলে হাউমাউ করে কেঁদে ওঠে আর বলে আমার মনে হয় সন্তান এখন বেঁচে আছে। বাংলাদেশে আয়না ঘর যতগুলো আছে মনে হয় সবগুলো উন্মুক্ত এখন হয়ে গেছে, আরো যদি গোপনে কিছু থাকে সবগুলো খুলে দেন। আমি মাটির নিচে বহু সিস্টেম ওদের পেয়েছি, এমন এমন সুড়ঙ্গ পথ তৈরি করা, আপনি জানবেন না যে এই দরজা দিয়ে মানুষ বাইরে যেতে পারে। এটা কবরের মতো জায়গা। এটা এই অপরাধগুলো যারাই করেছিলেন আপনাকে এই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য মাস্ট বি এই অপরাধের জন্য যে শাস্তি দুনিয়ায় আছে ওইটা আগে নেওয়া লাগবে। ওই মহিলার মতো উনি যেমন জেনার শাস্তি নিয়েছে, আপনি চুরির শাস্তি নেন।
ঠিক।
চুরির শাস্তি হাত কাটা, এটা বলছে।
ঠিক।
আমার মনে হয় এই শাস্তি যদি এখন এই দেশে এখন কার্যকর হয় বহু মানুষের হাত ঝরবে।
ঠিক।
যারা ডাকাতি করে, এক প্রকার ডাকাতি ওইটা মানুষকে বিনা কারণে ধরিয়ে আবার নিজেই ছাড়িয়ে দেয়, মাঝখানে পাঁচ লাখ টাকা নেয়।
ঠিক।
আমারে যারা ধরেছিল ওরা নিজেরাই আমারে ছাড়িয়েছে, মাঝখান থেকে আমার বাবার কাছ থেকে তিন বছরে প্রায় বত্রিশ লাখের উপর টাকা খেয়েছে। তাহলে এই টাকাগুলো এখন ফেরত দেবেন। আমার মামলার আয়ু নিয়েছে প্রায় দশ লাখ, বলেছে আমরা আর মামলা দেব না, যা বলতে বলছি এই কথাগুলো বলবেন আর টাকা দিন দশ লাখ। বাবা তো গ্রাম্য মানুষ, ও ভয়ের চোটে টাকা আট লাখ একদিনে দিয়ে দিয়েছে। ও শয়তানরা কথাও রাখে নাই, পরের দিন আবার একটা মামলা দিয়েছে। আপনি কথাটা তো রাখতে পারতেন। এই জন্য আমার কাছে যে অপরাধ করেছেন আমি জীবনে আপনাকে মাফ করবো না, আগে আমার ওই বত্রিশ লাখ টাকা ফেরত দেন।
আর আমার মতো তিন বছর ফাঁসির কন্টেন্ট ছেলে থাকেন, মাটির নিচে যেখানে আপনি উল্টা করে আমার এগারো ঘন্টা ঝুলিয়ে রেখেছিলেন, আমিও ঝোলাবো আপনাকে।
ঠিক।
এমনি এমনি ঝুলিয়ে রাখলে তো ভালো, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দিয়ে পায়ের সাথে দিয়েছে ডান্ডা বেড়ি, হাত পেছনে দিয়ে দিয়েছে হ্যান্ডকাফ, মাজায় দড়ি দিয়ে এগারো ঘন্টা একেবারে টাঙিয়ে দিয়েছে। আমি চার রক্ত নামাজ পড়েছি আন্দাজে ইশারায়, জানি না এখন নামাজের সময় কিনা, কি করবো, কারণ জিজ্ঞাসা করার মানুষ নেই, মাটির নিচে অন্ধকার। এগুলো যারা করেছিলেন এ মানুষগুলো এখন বলছে আস্তাগফিরুল্লাহ। কিসের আস্তাগফিরুল্লাহ? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন আস্তাগফিরুল্লাহ পড়ছেন? দোষ করেছেন হামজার কাছে, কথা বলেন না কেন? দোষ করেছেন চাঁদের কাছে। আগে আমাদের কাছে বলা লাগবে, এরপরে আমরা মন থেকে যদি বলে, আমরা মন থেকে বললে হবে না, আমার বউ মাফ করা লাগবে, কারণ তার অধিকার ছিল আমার প্রতি। আমার দুইটা মেয়ে মাফ করা লাগবে। এই কথা বলেন। আমার ছোট মেয়েটা এখনো পর্যন্ত আমার চেনে না, চার বছর হয়ে গেল, ডাক দিলেও কাছে আসতে চায় না। ও মনে করে এরকম হুজুর বহু আসে। কি একটা দুঃখ বলতো। হজে নিয়ে গিয়েছিলাম, এই যে হুজুর মশা আছে, আমার কাছে আসতে চায় না, হুজুর জিনিসপত্র কিনে দেয় কারোর কাছে।
জি।
আর আমার যতটুকু বাস্তবে আমি দেখতে পাচ্ছি, এদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ মাফ করবে না। মানুষ দুই দিন পাঁচ দিন এক বছর দুই বছর থাকতে চায় না, মহিলা আট বছর ও জানেও না যে স্বামী বেঁচে আছে কিনা। এই সমস্ত অপরাধ থেকে মুক্ত হতে হলে আপনার দ্বারা যতটুকু যার যে পরিমাণ ক্ষতি হয়েছে ওই ক্ষতি আগে পূরণ করেন, এরপরে আস্তাগফিরুল্লাহ করেন। আমি আশা করছি আমার এই ছোট কথা আপনি বুঝে ফেলেছেন, তাহলে আপনি মাপ পাবেন, কিয়ামতে আল্লাহ আপনাকে ছাড় দেবে। তাছাড়া কিয়ামত পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়ে আপনার কোনো মাপ নেই। আল্লাহ আমাদেরকে এইভাবে তাওবা করার তৌফিক দিন, বলেন আমিন। আমরা সূরা